মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিটের বিষয়ে হাইকোর্টের আদেশ আজ 12:30টায়। এ বিষয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, রিটের আদেশের বিষয়ে সবশেষ কি তথ্য আছে? যেহেতু 12:30টায় উচ্চ আদালতের সিদ্ধান্ত জানাবেন এ বিষয়ে আর আপনার কাছে কি তথ্য আছে?
বিজন জানাচ্ছিলেন যে আসলে বিগত বেশ কিছুদিন ধরে ঢাকার রাজনীতিতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উঠে দাঁড়িয়েছে ইশরাক হোসেনের যে মেয়র হিসেবে শপথের বৈধতার প্রসঙ্গটি। এরই মধ্যে কিন্তু নির্বাচনী ট্রাইব্যুনাল এবং নির্বাচন কমিশন তারা কিন্তু সেই আনুষ্ঠানিক প্রক্রিয়ার ধারাবাহিকতা ধরে রেখেছেন এবং নির্বাচন কমিশন 27 এপ্রিল কিন্তু গেজেট প্রকাশ করেছেন মেয়র হিসেবে ঘোষণা করে, এবং সেই গেজেট প্রকাশের পরই কিন্তু সুপ্রিম কোর্টের একজন আইনজীবী মামুনুর রশিদ তিনি কিন্তু সেই গেজেটটির কার্যকারিতা স্থগিত চেয়ে এবং তাকে নিয়ে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে আদালতে রিট করেন এবং সেই আলোচিত রিটটির কিন্তু 12:30টায় আদেশের জন্য রাখা হয়েছে বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন এবং বিচারপতি মোহাম্মদ দেবাশিস রায় চৌধুরীর যে দ্বৈত বেঞ্চ, সেই দ্বৈত বেঞ্চে। এবং এই ক্ষেত্রে আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই যে আজকেও কিন্তু গতকালের যে ধারাবাহিকতা ছিল এই বিষয়ের যুক্তিতর্কের, সে আজকেও কিন্তু আইনজীবীদের কথা শুনবেন বলে কিন্তু গতকাল জানিয়েছিলেন এবং গতকাল কিন্তু পূর্ব নির্ধারিত সময়ের বেশি গিয়ে কিন্তু 5টা পর্যন্ত কিন্তু এই আলোচিত মামলাটি শুনানি হয় এবং সেই ত্রিপক্ষীয় শুনানিতে কিন্তু রিটকারীর পক্ষ থেকে যে দাবিগুলো করা হয় যে ইশরাক হোসেনের পক্ষ থেকে নির্বাচনী ট্রাইব্যুনালে যে আপিলটি ফাইল করা হয়েছিল সেই আপিলে অনেকগুলো অসঙ্গতি রয়েছে এবং সেই আপিলে উনি পুনর্নির্বাচন চেয়েছিলেন, এমনটাই কিন্তু দাবি করা হয়েছে রিটকারীর আইনজীবীর পক্ষ থেকে। অতএব সেই যে বিষয়টি তিনি আদালতে তুলে ধরেছেন, অন্যদিকে ইশরাক হোসেনের পক্ষে তার আইনজীবীরা যেমনটি জানিয়েছেন যে যে ব্যক্তি এই সুপ্রিম কোর্টের আইনজীবী মামুনুর রশিদ তিনি কোন কারণে সংক্ষুব্ধ হলেন সে বিষয়টি স্পষ্টত নয়, অতএব যেহেতু তার সংক্ষুব্ধ হওয়ার এখতিয়ার নেই সেহেতু এই বিষয়টি সামারিলি রিজেক্ট করার আবেদন তারা করেছেন এবং আজকে আদালত হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন দুই পক্ষের যুক্তিতর্কের উপর দিয়ে আসলে কি সিদ্ধান্ত আসে। তবে একটি তথ্য আপনার মাধ্যমে জানাতে চাই, 15 মে কিন্তু ইশরাক হোসেনের যেই মেয়রের যে বিষয়টি ছিল, মেয়র তাপসের ধারাবাহিকতা ধরা হয় তাহলে কিন্তু 15 মেতে কিন্তু সেই মেয়রের কার্যকারিতা শেষ হয়ে যায়। যদিও আইনজীবীদের পক্ষ থেকে 26 মের কথা বলা হয়েছে, এ বিষয়ে হয়তো আদালতের কিছু সুনির্দিষ্ট পর্যবেক্ষণ আমরা জানবো এবং সে জানার পরে আপনার মাধ্যমে তা দর্শককে পৌঁছে দেব। তো এই ছিল আলোচিত এই মামলার সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে সাথে আপনার কাছে।
ধন্যবাদ মিজান।